Welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সবাই কেমন আছে? সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে চলে এলাম নতুন ব্লগে। তো চলো ব্লগটা শুরু করি। তো বন্ধুরা, এই কাঠগুলো 5 বছর ধরে ফেলে রেখেছিলাম। তো আজকে এই কাঠগুলোর একটু যদি সদ্গতি হয় দাদার দৌলতে, তো যাক আগে ভাঙিয়ে নিয়ে আসুক, তারপরে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, তো বন্ধুরা দেখো তো এই পাগলিটাকে তোমরা চিনতে পারছো কিনা?
পাগলি হয়ে গেছি, মানে হাতে ব্যথার জন্য বিড়িটা বাঁধতেই পারছি না। ওষুধ খাওয়ার পরেও তা সত্ত্বেও হাতে ব্যথা কমছে না।
এটা শীতের ব্যথা, শীত শীত, এখানে গরম জলের সেক দিতে হবে।
শীত যে খুব শীত পড়েছে সেটাও না, শরীরে শুধু রোগ আর রোগ, রোগ ছাড়া আর আমার শরীর মানে ঠিকই থাকছে না। তা পাতা তো এমনি বাজে পাতা, তারপরে এমনি বিড়ি বাঁধতে পারছে না, পাতার কালার দেখে তো আর ইচ্ছাই করছে না। মালিকে যে কি পাতা দিচ্ছে, অনেকদিন ঠিকঠাক বিড়ি বাঁধি না। তোমরা শুধু কুলোটা হয়তো নিয়ে দু একটা বিড়ি বাঁধা, দু একটা বিড়ি বাঁধলে তো আর হয় না, অনেকই বাঁধতে হয়। তো সকাল সকাল কাজকর্ম সেরে চা খেয়ে বিড়ি নিয়ে বসে পড়েছি। পরশু দিন বিড়ি দেওয়া, আমার বিড়ি বাঁধাই হয়নি এখনো। তা বিড়ি কী করে দেবো সেটা হলে ভিডিওটা দেখতে হবে। খুব তোড়জোড় করে এই দুদিন বিড়ি বাঁধবো। তার একদিন তো কোথাও যাব, সেটা এখন বলছি না, সে একটা ভিতরে আনন্দ আছে, ভগবান যেন ভালো রাখুক, আমি এটুকুই চাই। কোথাও মানে যাওয়ার কথা শুনলে সেদিন আমার শরীরটা ভীষণ অসুস্থ হয়, যেখানেই হোক, ডাক্তারের কাছে হোক, কোথাও ঘুরতে যাওয়া, সেদিন শরীরটা আমার ভীষণ খারাপ হয়। এই জন্য নিজেরই খুব খারাপ লাগে, সেজন্য এখনই আর বলছি না, ভেবে রেখেছি, গেলেই তো বলবো। তা একটু ভিতরে বেশ আনন্দ ফিল হচ্ছে।
তো দেখো আজকে চা খাওয়ার সময় আসেনি, তো এখন এসে হামলা শুরু করেছে। নিজেও খাবে না, খেতেও দেবে না।
ওই বিস্কুট খায় না, ওটা শক্ত না, এটা টপ গোল্ড। দেখো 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 দেখো।
আরো আছে, আরো টিনের উপরে আছে, শুধু টিনটা দেখিও না, বলবে টিন।
ছেলে দুধ খাবে না বলেছিল, তো সেই দুধটুকু দিয়ে ওর পনির করে দেওয়া হয়েছে। এই যে ওর জন্য পনির, আর এই যে সয়াবিনের তরকারি করেছি, আর এই যে পাঁচমিশালি সবজি দিয়ে একটা তরকারি হবে, আর পনির হবে এই। আর যদি মনে হয় আবার চাটনি করবো, যদি মনে হয় তো দেখা যাক, আগে রান্নাটা করি।
আর যেহেতু আজকে সোমবার,
আমরা নিরামিষই খাচ্ছি সেরকম আর কি, মানে কদিন ধরে মানে সেইভাবে আইটেম করে তো রান্না না।
তো চলো রান্না করুক। তো বন্ধুরা এই যে কাঠ ভাঙিয়ে নিয়ে এসেছে, দেখো কাঠগুলো যদি আরো কিছুদিন আগে, খুব আফসোস হচ্ছে যে কিছুদিন আগে যদি ভাঙাতে পারতাম কাঠগুলো অনেক ভালো থাকতো। দেখো কাঠগুলোর কি অবস্থা হয়েছে, বড় বড় কাঠগুলো সব একদম নষ্ট হয়ে গেছে, খুব আফসোস হচ্ছে। অনেকদিন আগে ভাঙাতে পারলে কতগুলো ভালো কাঠ পেতাম, একদম বাজে অবস্থা হয়েছে। তো বন্ধুরা রান্না হয়ে গেছে,
ভাত বাড়া হয়েছে অনেকক্ষণ, খাওয়া হচ্ছে না কারোর, তাই আমি আগেই খাওয়া শুরু করে দিয়েছি।
তাই অনিরুদ্ধ এখানে এই দেখো কোথায় বসে খাচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে পনির তরকারি, আর এখানে হচ্ছে সয়াবিনের তরকারি হয়েছে। তো এই হলো খাওয়া দাওয়া। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। কি দেবো? তো বন্ধুরা ইচ্ছে হলো যে মালপোয়া খাবো, তো এই দেখো সুজি নিয়ে নিয়েছি, এখন চলো ভেজাবো।
দেখি তোমার আইডিয়া কেমন।
তো বন্ধুরা হঠাৎ করে ইচ্ছা হলো, কি ইচ্ছা হলো
তোমার ইচ্ছা হচ্ছিল, তুমি বলো।
আমার, কি ইচ্ছা হলো?
আমার শরীরটা ভালো লাগছে না, বলছে মালপোয়া করবা।
না না, এই বলছি যে আমার কি খেতে ইচ্ছা করছে, কিছু কি খাবো কি খাবো, আমি এটা শর্টকাট কিছু একটা বানাও।
এটা কি শর্টকাট বানানো বন্ধুরা? মানে আমি সামনেই পেয়ে যাচ্ছি মনে হচ্ছে, এরকম মনে করছে। সে এগুলো আমাকেই করতে হচ্ছে, তুমি তো বলেই খালাস।
শর্টকাটটা না, তোমাকে একটা ইয়ে দিলাম যে কি খাবা, এটা তো তুমি ভালো খাও, তাই
আমি একা ভালো খাই।
আমি মোটামুটি ভালো খাই।
তো দেখতে পেলে চিনি, সুজি আর ময়দা দেওয়া হয়েছে, তবে ময়দাটা খুব একটা সুবিধাজনক না বলেই
এই দোকানের নাম বলবো না, দোকানের ময়দাটা একদিন এর আগেও বানিয়েছি, ভালো হয়নি। সে গোটা গোটা দিলে গোটা গোটা যাই না।
তাহলে চিনি সুজি ওটা ফ্রেশ ছিল, ময়দাটা ঠিকঠাক না হলে একটু অসুবিধাজনক। এখন কেমন হবে না হবে তারপর নির্ভর
বন্ধুরা
এই ময়দাটা
করবে।
দিয়েছি, তা ফার্স্টটা ফুলেছে দেখছি
যে তোমার দিদিভাই কিন্তু একটু কনফিউশন ছিল কি হবে না হবে,
যে কি হবে। আর আমি খারাপটা হলেও তো দেখাই, শেয়ার করি তো।
তো চলো নেক্সট হতে থাকুক।
তো বন্ধুরা এই যে ফার্স্ট টাইম দেখ, এটা সব থেকে বড় হয়েছে, এত বড় করব না যে ভাবলাম হবে কি না, একটু বেশিই দিয়েই দিই। তাই দেখো কত সুন্দর ফুটো ফুটো হয়েছে, মানে ঝাঁঝরিয়ে বলে কে। নেওয়ার সময় একটু উঠে নিচে জমে যাচ্ছে, তো আমি অল্প করেই দেবো।
বাহ কি সুন্দর হয়েছে!
তোমার মালপোয়া রেডি, নিয়ে নাও।
বাবা, আবার হঠাৎ করে মালপোয়া খাওয়ার ইচ্ছা।
খুব ইচ্ছা, খুব এখন এটা বানিয়ে দাও সেটা বানিয়ে দাও, শুধু বায়না আর বায়নার শেষ নেই। আর কে কে মালপোয়া খেতে আমাদের মতন পছন্দ করে?